হাই এভরিওয়ান, আজকের দিনটা আমার লাগে খুবই স্পেশাল, কারণ এটার লেগে দীর্ঘ আমি 6-7 মাস ধরে ওয়েট করতেছিলাম। আজ হইতেছে আমার সাধের অনুষ্ঠান। আজকের দিনটা এতটাই স্পেশাল লাগতেছে যেমনটা আমার বিয়ের সময় লাগছিল। তো অনুষ্ঠানটা শুরু করার আগে রান্না বান্না শুরু করতেই এই রিচুয়ালটা করতে লাগছে আমার। যাই হোক, এর আগের ব্লগটাতে আমি কইছিলাম যে রাত্রেবেলা গ্রহণের কারণে তাড়াতাড়ি খাইয়া দাইয়া ঘুমাই যেতে লাগছে। যদিও এই গ্রহণটা আমি 7ই সেপ্টেম্বরের মতন তেমন একটা মানছিলাম না, জাস্ট খাইয়া দাইয়া ঘুমাই গেছিলাম। এর পরের দিন সকালবেলা উইঠা সাইরা আমি স্নান বোর কইরা পূজা দিয়া অনুষ্ঠানের লাগে রেডি হওয়া শুরু কইরা দিছি 8টার মধ্যেই। তো রেডি হওয়ার আগে পায়ে আলতা লাগাই দিতেছিল আমার বৌদি। নিজে যখন আলতা পরি তখন এতটা সুড়সুড়ি লাগে না, কিন্তু অন্য কেউ আলতা পরাইতে গেলে কেরে জানি এত সুড়সুড়ি লাগে। এদিকে কিন্তু সকাল সকাল আমার মেকআপ আর্টিস্টও আয়া পড়ছিল। তো আমার মেকআপ আর্টিস্ট ছিল পায়েল বিশ্বাস। আমার পার্সোনালি এই ছোট বোনটারে আমার খুবই ভালো লাগে, খুবই মিষ্টি ব্যবহার এই বোনটার। ওর সাথে আমার ফার্স্ট সাক্ষাৎ হয়েছিল আমার ফার্স্ট বিবাহবার্ষিকীতে। তো আমার ফার্স্ট অ্যানিভার্সারিতে ওই মেকআপ করছিল, তখন থেকে আমার খুব ভালো লাগে গেছে পার্সোনালি। আর এখানে বারান্দার মধ্যে চলতেছিল ডেকোরেশনের কাজ, যেখানে আমারে বয়া খাওয়াইবো আর কি। সকাল সকাল এই সবগুলা কাজ কমপ্লিট করতে লাগবো, এর লেগে সবাই মানে লাগে গেছে গা কাজের মধ্যে। সাধ খাওয়ার টাইম 12:30টার মধ্যেই করতে লাগবো কমপ্লিট, তো যার কারণে সবাই তাড়াহুড়া করতেছে। আর আমি তো এদিকে এখনো উপাসেই আছি, আর আমার তো ভীষণ খিদা পাইছে তখন। আর কিছুক্ষণ পর পর জল পিপাসা ধরতেছিল ভীষণ, তো জলটা অন্তত খাইতে পারতাছি। মেকআপটা কমপ্লিট করার পরে এরপরে আইছে শাড়ি পরানোতে। আমার এই মিষ্টি বোনটার সবচেয়ে বড় হেল্পিং হ্যান্ড হইছে ওর মা ওই। আশা করি হের সবগুলা কাজের মধ্যেই আমার মনে হয় এর মাই সবকিছুতে হেল্প কইরা থাকে, কারণ এর আগের বার যখন আমরা বাড়িতে আইছিল তখনও ওর মা হেল্পিং হ্যান্ড হিসেবে কাজ করছিল। মাসিমণি কিন্তু খুবই সুইট, যেমন মা তেমন মেয়ে, দুজনেরই আমার কাছে খুবই ভালো লাগে। প্রথমে ভাবছিলাম যে কোমর বন্ধনী দিমু, আর এই কোমর বন্ধনী লইয়া আমার বোনের সাথে একজোট হইয়া গেছে গা। পরে গিয়ে দেখি আবার মার কাছেই পাঠাইছে, কিন্তু দিতে লাগছে না। বোনটাও কইতাছিল যে কোমর বন্ধনীটা দিলে তেমন একটা সুইট করতো না, যার কারণে দেওয়ার হইছিল না। তো এখন আমার চুলটা কমপ্লিট করার আগে সব গয়না পরাই দিতাছিল। যে চুড়িগুলো আমি আগে আরামসে পইরা লাইছি, এখন আমার হাতেই ঢুকতে চাইতাছিল না, অনেক কষ্টে এগুলি ফুরানো হয়েছে সবটি। লাস্টে একটু মাসিমণিরও হেল্প লাগছে এই চুড়িগুলো ঢুকাইতে। এই দেখো, ক্যামেরার সামনে আমার ভাইপুত আইয়া ভেজকি দিতাছে তোমরারে। চুলটা কোন স্টাইলে বাঁধা হইব এটা নিয়ে অনেকক্ষণ ধইরা মানে চিন্তা ভাবনা করতেছিলাম। লাস্ট পর্যন্ত এইভাবেই বাঁধা হইছে, মানে কিছুটা চুল বাঁধা হইব আর কিছুটা চুল ছাড়া থাকবো। আর এরপরে পরাইতেছিল আমার কানের। এই কানেরগুলো হয়তো তোমরা অনেকেই দেখছো আমার এর আগের ব্লগে, যখন আমি শপিং করতে গেছিলাম তখন। এদিকে আমারে সবাই তাই দিতেছিল একটু তাড়াতাড়ি রেডি হনের লাগিয়া, কিন্তু তারা সবকিছু রান্না বান্না করার পরেও লাস্টে দেখে যে ভাতই রান্না করছে। আর এদিকে আমার খিদায় পেটের মধ্যে যত ইঁদুর আছে সব মনে মারা যাইতেছে। বুঝতেই তো পারতেছো এই সময়।